প্রতি আপনার ভালোবাসা না থাকে, আপনার সম্পদ আপনি সংরক্ষণ করতে পারবেন না। আপনার বাড়ির প্রতি আপনার ভালোবাসা না থাকলে আপনার বাড়িটাকে আপনি হেফাজত করতে পারবেন না। আপনার আত্মীয় স্বজন, পিতা মাতা, আপনার স্ত্রী সন্তান সন্ততির প্রতি ভালোবাসা যদি না থাকে, আপনি এদেরকে আপনি কন্ট্রোল করতে পারবেন না। পারবেন? একটা জিনিস আমরা সচরাচর বলি, যে ব্যক্তি মানুষকে আদর করতে পারে পারে সে কিন্তু শাসনও করতে পারে। এটা বলি কিনা বলেন আমরা? আপনি একজনকে যদি ভালোবাসার অধিকার আপনার থাকে, অবশ্যই তাকে শাসন করার অধিকার আপনাকে আছে। এজন্য এদের প্রতি ভালোবাসা আমাদের থাকবে, থাকাটাই স্বাভাবিক। কিন্তু ভালোবাসাটা যেন আল্লাহ, রাসূল এবং জিহাদের চাইতেও বেশি ভালোবাসা তাদের প্রতি যেন আমাদের না হয়। সময় উপস্থিতি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবী এসে প্রশ্ন করে, আইয়ুল আমালি আফদল, ইয়া আল্লাহ রাসূল, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে প্রিয় আমল, খাঁটি আমল কোনটি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আল ঈমানু বিল্লাহ ওয়াল জিহাদু ফি সাবিলিল্লাহ। আল্লাহর কাছে দুটি আমলই সবচেয়ে বেশি প্রিয়। এক নাম্বার হচ্ছে আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস এবং আস্থা, আল্লাহর প্রতি ঈমান, আর দুই নাম্বার হচ্ছে আল্লাহর পথে জিহাদ করা। বলেন সুবহানাল্লাহি বিহামদিহি। এই আল্লাহর রাস্তায় জিহাদ করার গুরুত্ব, মর্যাদা অনেক অনেক গুণ বেশি। বলেন সুবহানাল্লাহ। আপনি দেখেন, আপনি নামাজ পড়লে আপনি জান্নাতে যাবেন, একটি আয়াতও আপনি দেখাইতে পারবেন না। আপনার কথাটা উল্টা দিকে নিয়েন না। নামাজ পড়লে আল্লাহ সরাসরি বলছে নামাজ পড়ো জান্নাতে দেবো, একটা আয়াত নাই। রোজা রাখো জান্নাত দেবে, একটি আয়াত আপনি পাবেন না। যে জাকাত দাও জান্নাত দেবে, একটি আয়াত আপনি পাবেন না। হজ করলেই জান্নাত হবে, একটি আয়াতও আপনি দেখাইতে পারবেন না। কিন্তু একটি মাত্র কাজ, যে কাজটি করলে আল্লাহ পাক জান্নাতের গ্যারান্টি শুধু নয়, আল্লাহ বলছেন তোমাদের পূর্বের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেওয়া হবে, সেই আমলটি হচ্ছে জিহাদ ফী সাবিলিল্লাহ। বলেন সুবহানাল্লাহ। এই যে সময় উপস্থিতি, আজকে আমাদের ভিতর থেকে, অন্তর থেকে জিহাদের তামান্না উঠে চলে গেছে। আমাদের অন্তর থেকে জিহাদের তামান্না উঠে চলে গেছে। আজকে আমরা আমাদের ব্যবসা নিয়ে পড়ে আছি, আজকে আমরা আমি আমার কৃষি হাল, আমার ব্যবসা বাণিজ্য, ক্ষেত খামার নিয়ে পড়ে আছি, আমার সংসার নিয়ে পড়ে আছি, আমার কেরিয়ার নিয়ে পড়ে আছি, অথচ আল্লাহর দিন, আল্লাহর জমিন থেকে আল্লাহর দিন বিলুপ্তি হওয়ার পথে চলে যাচ্ছে। এ নিয়ে আমার কোনো মাথা ঘামানো হচ্ছে না, এ নিয়ে আমি মাথা ঘামাইতেছি না। আপনার কেরিয়ার নিয়ে আপনার যদি ইসলাম কায়েম, ইসলামই যদি না থাকে, আপনি আপনার সংসার সম্পত্তি, আপনি আপনার এত দাদাগিরি মস্তানি দিয়ে আপনি কী করবেন? কোনো দাম আছে বলেন? যদি এসব কিছু ইসলামে যদি না থাকে, আপনি এসব কিছু দিয়ে কী করবেন? আপনি পরকালে তো আপনি জাহান্নামে যাবেন। কারণ পরকালে মুক্তির একমাত্র গ্যারান্টি হচ্ছে ইসলাম। পরকালে মুক্তির একমাত্র গ্যারান্টি হচ্ছে আল্লাহ রাব্বুল এই কোরআন। এই কোরআন আপনি মানবেন, আপনি জান্নাতে যাবেন। কোরআনে আপনি মানবেন না, আপনি জাহান্নামে যাবেন। স্পষ্ট হাদিস, স্পষ্ট আয়াত আছে। এই জন্য সমাজ উপস্থিতি, ইসলাম কোরআন টিকে থাকার জন্য, আমাদের জান্নাতের জন্য ইসলাম এবং কোরআন টিকে থাকা অনেক বেশি প্রয়োজন, ঠিক কিনা বলেন? সমাজ উপস্থিতি, এজন্য আমাদেরকে এই জিহাদের তামান্না আমাদের অন্তরে আমাদেরকে লালন করতে হবে। জিহাদের তামান্না ভুলে গেলে চলবে না, জিহাদের তামান্না আমাদের ভিতরে থাকতেই হবে। আল্লাহ রাসূল সাল্লাম বলছেন, এই জিহাদ সর্বপ্রথম আমাদেরকে শুরু করতে আমাদের অন্তঃকরণ দিয়ে। আমাদের মনের ভিতরে, নফসের ভিতরে লুকিয়ে আছে যে শয়তান, যে তাগুত আমরা লালন করতেছি, এই তাগুতের বিরুদ্ধে সর্বপ্রথম আমাদেরকে জিহাদ শুরু করতে হবে। যে আমার মন আজকে থেকে যা বলবে ওটা আমি করব না, মনের বিরুদ্ধে আমি করব, সেটাই হচ্ছে জিহাদ, বড় জিহাদ। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, সবচেয়ে উত্তম সর্বোত্তম জিহাদ কোনটি? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান ক্বালা জাইরিন সুলতানিন মান মান ক্বালা কালিমাতু হাক্কিন ইনদা সুলতানিন জাইর, স্বৈরাচারী, অত্যাচারী, জুলুমবাজ শাসকের সামনে সত্যের স্লোগান দেওয়াই হচ্ছে সবচেয়ে বড় জিহাদ। বলেন সুবহানাল্লাহ। স্বৈরাচার, অত্যাচারিত আপনার জালেমদের সামনে সত্যের স্লোগান, সত্যের কথা বলবেন, কোরআনের কথাই বলবেন, এটাই হচ্ছে সর্বোত্তম জিহাদ। বলেন সুবহানাল্লাহ বিহামদি। সমাজ উপস্থিত, আজকে কিন্তু আমরা এই জিহাদ থেকে, জিহাদ ফি সাবিলিল্লাহর কাছ থেকে আমরা দূরে সরে যাচ্ছি। আর এটার মূল কারণ হচ্ছে আজকে শয়তানের আনুগত্য, শয়তানের গোলামি আজকে আমরা মেনে নিয়েছি। মেনে নিয়েছেন কিনা বলেন? শয়তানের আনুগত্য আমরা করি কিনা বলেন? করেন না? শয়তানের আনুগত্য করেন না? এখানে আমরা এখন আসছি মসজিদের ভিতরে, আল্লাহর ঘরে আসছি, কার আনুগত্য করার জন্য? কার বলেন? সবাই বলেন, কার আনুগত্য করতে আসেন? আমরা এখানে ইবাদত করবো কার? আল্লাহ রাব্বুল আলামিন। অথচ আমরা এই মসজিদ থেকে যখন বেরিয়ে যাই, আমাদের কর্মস্থলে যাই, সেখানে গিয়ে আমরা কার গোলামি করতেছি? সেখানে গিয়ে কার গোলামি আপনি আমি করতেছি বলেন? সেখানে গিয়ে আল্লাহর গোলামি হতে আমরা চলি? সেখানে আমি আমার মন গড়া চলতেছি, আমি আমার তাগুতের গোলামি করতেছি, আমি শয়তানের গোলামি করতেছি। এটা হচ্ছে মুনাফিকি চরিত্র, এটা হচ্ছে দ্বিমুখী চরিত্র। আপনি বলছেন একটা, আপনি করতেছেন আর একটা, এটা হচ্ছে মুনাফিকের লক্ষণ। এটা কিসের লক্ষণ? মুনাফিকের লক্ষণ। এই মুনাফিকটা বড় মারাত্মক একটি জিনিস। এই মুনাফিকটা বড় মারাত্মক জিনিস। মুনাফিক চিনা বড় মুশকিল। মুনাফিকের দাড়িও থাকবে, টুপিও থাকবে, জুব্বাও থাকবে, পাগড়িও থাকবে, সবই থাকবে, কিন্তু তার ভিতরে ইমান থাকবে না। এখন ইমানটা তো দেখার কোনো জিনিস না, দেখার জিনিস বলেন, দেখা যায় ইমান? আপনার ভিতরে ইমান আছে কি না, আমার ভিতরে ইমান আছে কিনা আপনি বুঝতে পারবেন? দেখতে পারবেন আপনি? এটা বোঝা যায় আমলের উপরে, কথাবার্তা চাল চলনের উপরে বোঝা যায় তার ভিতরে ইমান আছে কি না বলে। তো এই মুনাফিকদের ভিতরে মানে উপরের লেভেল ঠিক আছে, কিন্তু ভিতরের লেভেলটা, ভিতরের মাল মেডিসিন তার ভিতরে ঠিক নাই। আপনার মনে একটা বোতলের ভিতরে উপরে লেখা আছে মধু, উপরে কি লেখা আছে? মধু, লেভেলে দেওয়া আছে মধুর লেভেল, কিন্তু ভিতরে ঢুকাই দেওয়া আছে মদ। এখন বলেন, আপনার কথা এবং কাজের সাথে কি মিল থাকলো? উপরের লেভেলের সাথে ভিতরের লেভেলের মিল আছে না? এটা হচ্ছে মুনাফিক, এটাই হচ্ছে মুনাফিকি। আমি বলতেছি একটা, কিন্তু করতেছি গিয়ে আর একটা, এটাই হচ্ছে মুনাফিকি। আমি এখানে বলবো, একটু পরে বলবো ইহদিনা সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ তুমি আমাকে সরল সরল সঠিক পথ দেখাও। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আমি তোমার ইবাদত করি, তোমার নিয়ামত ভক্ষণ করি, তোমার কাছেই আমি সব কিছু চাই। এটা একটু পরে আমি আপনি আমি বলবো, স্বীকৃতি দিব, কিন্তু ময়দানে গিয়ে আমি কি তখন কি করি? তখন আল্লাহর কাছে আমি সাহায্য চাই না, তখন আল্লাহর ইবাদত আমি করি না, তখন আমি আমার ব্যক্তির ইবাদত করি, আমার তাগুতের ইবাদত করি, আমি আমার শয়তানের নফসের ইবাদত করি। করি কি না বলেন?
এই জন্য সম্মানিত উপস্থিতি, আমাদেরকে কথা এবং কাজের গলমিল পরিহার করতে হবে। কথা যেটা বলবো সেটা কাজেও থাকতে হবে, আমি যেটা কাজ করব সেটা কথাই বলতে হবে। সম্মানিত উপস্থিতি, তো যাই হোক, আর এসব কিছুর আজকে আমরা গোমরাহিতে পড়ে গেছি, আজকে আমরা গোমরাহিতে লিপিবদ্ধ হয়েছি। আজকে আমরা কোরআন এবং হাদিস, কোরআন এবং সুন্নাহ ব্যতি রেখে যখনই আপনি অন্য কোনো কিছু অনুসরণ করবেন তখনই আপনি গোমরাহির ভিতরে যাবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি হেদায়েতের নিয়ত করে, হেদায়েত পাওয়ার উদ্দেশ্য করে এমন কোনো কাজ করে, এমন কোনো জায়গায় যায় যেখানে কোরআন নাই, হাদিস নাই, ইসলাম নাই, অথচ সেখানে সে হেদায়েত পাওয়ার উদ্দেশ্যে গিয়েছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তখন আল্লাহ রাব্বুল আলামিন নিজ দায়িত্বে তাকে ওইখান থেকে গোমরা করে নিয়ে আসবেন। বলেন নাউজুবিল্লাহ। আপনি এমন কোনো কাজ, এমন কোনো জায়গায় গেছেন, এমন কোনো দরবারে আপনি গিয়েছেন যে দরবারে কোরআন নাই, হাদিস নাই, ইসলাম নাই, এক কথা নিজের মন গড়া, বাবা যা বলছে সেটাই। আপনি ওখানে হেদায়েতের নিয়তে, কিসের নিয়তে গেছেন? হেদায়েত পাওয়ার নিয়তে। আপনি ভালো হবেন হেদায়েতের নিয়তে আপনি সে জায়গায় গেছেন, যা দেখেন এখানে কোরআন হাদিস নাই, আপনি যদি সেই জায়গায় ইস্তেকামাত থাকেন, অবিচল থাকেন, তার কথা আপনি যদি মেনে চলেন, আল্লাহ বা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ তখন আপনাকে নিজ দায়িত্বে নিয়ে আপনাকে সেখান থেকে গোমরা করে বাড়িতে নিয়ে আসবেন বলেন নাউজুবিল্লাহ। এজন্য আমাদেরকে বুঝে শুনে চিন্তা ভাবনা করতে হবে, চিন্তা ভাবনা করে পথ চলতে হবে। আজকে দেখেন এই যে বর্তমান ইদানিং সময়ের একটা জিনিস নিয়ে খুব শুরু হয়ে গেছে, আপনার ইসলামী জগতের এক উজ্জ্বল নক্ষত্র।